নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা সেমাইয়ের বরফি। তো এখানে আমি 200 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। এখানে একটু দুধ জাল করে ঘন করে নিয়েছি, এখানে হাফ কাপ, আর কনডেন্স মিল্ক নিয়েছি হাফ কাপ, আর কিছু ড্রাই ফ্রুটস অর্থাৎ বাদাম নিয়েছি। তো এখন আমি রান্নাটা শুরু করব। গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখন আমি এর ভিতরে দিব 2 টেবিল চামচ ঘি। দিয়ে ঘিটা একটু গরম করে নিব। ঘিটা একটু গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে বাদামগুলো দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিব। প্রথমে একটু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে কিন্তু বাদামগুলো ভেজে নিয়েছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু ভেজে নিতে হবে সব কিছু। দেখেন আমি কিন্তু বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে লিকুইড দুধটা দিয়ে দিব, দিয়ে একটু মিশিয়ে নিব। দুধটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো কনডেন্স মিল্ক দিয়ে কিন্তু 2-3 মিনিট খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটু এলাচের গুঁড়া, খুব অল্প করে একটু ফ্লেভারের জন্য। দিয়ে এবার মিশিয়ে তারপরে এটা সেট করার জন্য নামিয়ে নিব। তো এটা কিন্তু এরকম শুকনা শুকনা হবে। তো দেখেন আমার এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমি একটা সার্ভিং ট্রে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে এটা দিয়ে খুব সুন্দর করে সেট করে নিব। তো আবার আমি একটা চামচের সাহায্যে এরকম সুন্দর করে সেট করে নিচ্ছি। নিয়ে এটা আমি 10 থেকে 15 মিনিট রেখে দিব খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আমি এগুলাকে বরফি আকারে কেটে নিব। সেমাইটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে এবং ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা বরফি আকারে কেটে নিব। তা আজকের রেসিপিতে আমি কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করিনি, সেটা আপনারা ভিডিওটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজ, কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়।
তো আপনারা একদিন ট্রাই করে দেখবেন, আমি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আপনারা যে কোনো পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এভাবে তৈরি করে নিলাম। তো দেখেন আমি কিন্তু এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, আর দেখতে এগুলো কতটা সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। তো আপনারা একদিন করে আমাকে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।